এবার তরমুজ চাষেও ফরেদের থাবা, চাষিরা বিক্রি করছেন দু টাকায়, বাজারে দাম কুড়ি। মাথায় হাত ধনিয়াখালীর তরমুজ চাষিদের। প্রচন্ড গরমে শরীর সুস্থ রাখতে তরমুজ খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। সেই পরামর্শকে হাতিয়ার করেই তরমুজ চাষেও থাবা বসিয়েছে ফরেরাজ। বিগত এক দশক ধরে চাহিদা না থাকায় বন্ধ হয়েছে পাট চাষ। পাশাপাশি তৈল শস্য, তিল ও বাদাম চাষেও বারবার লোকসানের মুখে পড়ে বিকল্প চাষ হিসাবে তরমুজ চাষকেই বেছে নেন Hooghly র ধনিয়াখালীর শয়ে শয়ে কৃষক। এবার সেই তরমুজ চাষেও থাবা বসিয়েছে ফরেরাজ, যার ফলে মাথায় হাত এলাকার তরমুজ চাষিদের। চাষিদের দাবি, বাজারে চাহিদা নেই বলে তাদের থেকে কম দামে তরমুজ কিনে বেশি দামে বাজারে তরমুজ বিক্রি করে লাভবান হচ্ছেন ফরেরা। আর চাষিদের অবস্থা শোচনীয় হচ্ছে দিনের পর দিন। অথচ বাজারে তরমুজের চাহিদা অনুযায়ী যোগানও সমানুপাতিক, কিন্তু তারপরও কেন লোকসানের মুখে কৃষকরা? উত্তর একটাই, ফরেরা থাবা বসিয়েছে তরমুজে।
আড়াই টাকা দু টাকা, খুব ভালো হলে পাঁচ টাকা এরকম হচ্ছে। এটা লস হয়ে যাচ্ছে একদম। তারপরে ধরুন লেবার যে চার্জ, বিশাল চার্জ, আড়াইশো টাকা রোজ।
হ্যাঁ,
লেবার চাইছে, এত রোদ গরমে কাজ করতে পারবো না বলছে। এবার ওষুধপালা প্রচুর, একশো টাকা নিচে কোনো ফল নেই। দামি ওষুধ কিনতে গেলে ধরুন আড়াইশো টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে। দানাও বহু দাম, পাঁচ হাজার চার কেজি, বহু দাম। এখন ওই তো দু তিন টাকা কেজি বিক্রি। বাজারে সে ওরা নিজে বিক্রি করছে, আমাদের তো দাম দিচ্ছেই না। মাঝখানে ওই যে যারা মাঝখানে যারা বাবুরা আছে তারা খাচ্ছে।
তারা খাচ্ছে।
হ্যাঁ, লস তো বটে, বড় লস। আমার ছিল বিঘে চারেক ছিল।
বিঘা প্রতি তরমুজ চাষের খরচ প্রায় কুড়ি হাজার টাকা। ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় লাভ তো দূর, খরচই উঠছে না বলে দাবি কৃষকদের। পাশাপাশি তাদের উৎপাদিত ফসলের লাভের গুড় খাচ্ছে ফরেরা। ফরেরাজ বন্ধ করতে উদ্যোগী হোক সরকার এবং dhaniakhali এলাকায় তরমুজ সহ অন্যান্য ফল সংরক্ষণের হিমঘর নির্মাণের দাবি জানাচ্ছেন ধনিয়াখালীর কৃষকরা। ফরেরাজ রুখতে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন তরমুজ চাষিরা।
কিছু পাচ্ছি না, খরচা হচ্ছে না, দাম নেই তো।
হুম
হাজার হাজার কিলো নিয়ে বসে আছে, দু টাকা তিন টাকা কিলো বিক্রি হচ্ছে না।
হুম
আমরা কি করে জানবো শহরের দাম? এখান থেকে বলছে ওখানে দাম নেই, ওখানে দাম নেই, এই পাঁচ দশ টাকা পনেরো টাকা।
হুম হ্যাঁ হুম
আমাদের গাড়ি খরচা আছে, লেবার খরচা আছে, তাহলে আমাদের খরচা নেই?
হুম
আমরা যত খরচা করছি, বসানো থেকে, জল দেওয়া থেকে, ওষুধ দেওয়া থেকে, হ্যাঁ, সলার জল দেড় হাজার টাকা বিঘে জল, একটা বিঘে এক বিঘে জলেতে এক বিঘে জমিতে পাকা পর্যন্ত দেড় হাজার টাকা দিতে হয়, দেড় হাজার।
হুম
পর আমাদের নিজের তো জমি নয়, লোকের জমি, তার দিকে টাকা দিতে হবে।
হুম হুম
আবার কিষেন খরচা, সব কিছু খরচা।
হুম।
আর তিন কাল থেকে ভেঙেছি, কাল সকালে ভেঙেছি, বিকেলে ভেঙেছি, হ্যাঁ না তাহলে পরে এইসব নিজেকে যত দেহ তো একদম যেন মাটি হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে দেহ। মমতা ব্যানার্জিকে বলছি যেন ধনেখালির এলাকার যেন একটা সবজির স্টোর করে, তাহলে আমাদের এই যে দাম নেই এগুলো তাহলে ভেঙে কিছু কিছু রাখা হবে, আবার সময় করে বার করানো হবে, হ্যাঁ তাহলে দুটো পয়সা পাওয়া যাবে দাম হলে পরে সিজনে।
তাহলে কি দুটো পয়সা পাবেন?
তাহলে এরকম করে মাঠে ঘাটে কত নোকসান হচ্ছে, কত ফেলে দিতে হচ্ছে, পচে যাচ্ছে।
তাহলে তো।
হুম আলু তো লস খাওয়া হয়েছে, জলে জল হয়ে গেল, যেগুলো না কাটাবার জায়গা ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে কি করে সংসার চলবে? বাড়ছে বা মানুষের কাছে দেনা হয়ে যাচ্ছে, ঋণ হয়ে আছে।
যদিও জেলা কৃষি দপ্তর বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে।